তৈরি হয়ে গেছে ডিম টোস্ট। দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে। আশা করছি আপনার দুটি পেঁয়াজ, কাঁচা লঙ্কা 4টি, একটি টমেটো কুচি করে রেখেছি, একটা ডিম ভেঙে রেখেছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। প্যানে সাদা তেল দিয়েছি, ফেটিয়ে রাখা ডিম দিয়ে দেব। এই পাউরুটি দুভাগ করে নিয়েছি, দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে 1 মিনিট ভেজে নিয়েছি। উল্টে দিয়েছি, ওপরে চিলি ফ্লেক্স দিয়ে দেবো একটু। 2 মিনিট ভেজে নিয়েছি, উল্টে দেব। তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। পিস করে দেব। তৈরি হয়ে গেছে ডিম টোস্ট। দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, আপনারা তৈরি করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। সুস্থ থাকবেন, নমস্কার। উপর একটু গোলমরিচ ছড়িয়ে দেব।